পৃথিবীর জীবন্ত সমস্ত জিনিসকে আল্লাহ কি থেকে সৃষ্টি করেছেন? এর সঠিক উত্তর হবে পানি থেকে। প্রিয় নবীজির চাচা হজরত আবু তালিব কোন যুদ্ধে মারা যান? সঠিক উত্তর হবে ওহুদ যুদ্ধে। কোন সাহাবী হিজরি সন চালু করেন? সঠিক উত্তর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 624 খ্রিস্টাব্দ কিসের জন্য স্মরণীয়? সঠিক উত্তর রোজা ফরজ হওয়ার জন্য। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও প্রিয় নবীজির সম্পর্ক কি? সঠিক উত্তর হবে চাচাতো ভাই। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম কি ছিল? উত্তর হবে উম্মে আবদুল্লাহ।